ছোটোবেলায় স্কুল গেটে বড়ইয়ের আচারের স্বাদটা আজও আমাদের মনে পড়ে যায়। সেই আচারটা ছিল একটু ঝাল ঝাল, সাথে টক মিষ্টির দারুণ কম্বিনেশন। মাঝে মাঝে টক বড়ইগুলো দাঁতে পড়লে চোখ যেন বন্ধ হয়ে আসতো, আর শুরু হতো প্রতিযোগিতা কে কত তাড়াতাড়ি এই আচারটা শেষ করতে পারে আর বেশি বেশি খেতে পারে। তাই সেই সময়টাতে ফিরে যাওয়ার জন্য আজ তৈরি করছি স্কুল গেটের টক ঝাল মিষ্টি বড়ইয়ের আচার। এর সাথে থাকছে খুবই অ্যারোমেটিক এবং ফ্লেভারফুল একটা মশলা, যেটা আপনার এই আচারটার স্বাদ দ্বিগুণ করে দেবে। প্লিজ পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
স্পেশাল মশলায় তৈরি মজাদার এই বড়ইয়ের টক মিষ্টি ঝাল আচারের জন্য আমি এক কেজি পরিমাণ বড়ই নিয়েছি। বড়ইগুলো এরকম পাকা টসটসে হতে হবে, তাহলে আচারটা খুবই মজা লাগবে খেতে। আর একটু বড় সাইজ হলে ভালো হয়, আপনারা যেরকম পাবেন সেরকম দিয়ে করতে পারবেন। আমার বড়ইগুলোকে আমি ওপরের বোটাগুলো ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বড়ইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি সবগুলো বড়ইকে একটা একটা করে এভাবে ফাটিয়ে নেব। সব বড়ইগুলোকে ফাটিয়ে নেওয়ার পরে এর মধ্যে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ পরিমাণ লবণ দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন সব উপাদানগুলোকে বড়ইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেখে রাখা বড়ইগুলোকে আমি ছড়ানো এরকম বড় সাইজের স্টিলের একটা ট্রের ওপরে ছড়িয়ে দেব, দিয়ে এটাকে রোদে শুকাতে দিতে হবে। ট্রেটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে নিতে হবে। এর মধ্যে এখন আমি বড়ইগুলোকে ঢেলে দিচ্ছি। এবারে হাত দিয়ে ছড়িয়ে দিতে হবে। কড়া রোদে সারাদিন শুকালেই আপনার এই বড়ইগুলো আচার তৈরির জন্য পারফেক্টলি রেডি হয়ে যাবে। এটাকে আমি একটা জালি দিয়ে ঢেকে দিচ্ছি। এরকম একটা পরিষ্কার নেট দিয়ে আমি ঢেকে দিয়েছি। বাজারে যে নেট ব্যাগগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে এভাবে আপনারা ঢেকে দিবেন, তাহলেই হবে। এখন আমি সারাদিনের জন্য রোদে শুকিয়ে নিচ্ছি। মাঝখানে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। আচার তৈরির জন্য বড়িগুলো আমার যেভাবে পারফেক্টলি শুকানো দরকার সেভাবে শুকিয়ে গেছে। আমি নেট থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম শুকনো হয়েছে, কিন্তু খুবই বেশি শুকনো করতে গেলে এর জুসিনেসটা কিন্তু একেবারেই চলে যাবে। এখন আমি আচার তৈরি করার জন্য চুলায় চলে যাচ্ছি। প্রথমেই আমি খুবই অ্যারোমেটিক একটা মশলা তৈরি করব। এটা আমার নিজস্ব তৈরি মশলা, সেজন্য প্রথমে একটা বড় সাইজের তেজপাতাকে টুকরো করে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, এক চা চামচ পরিমাণ সাথে দিয়ে দিচ্ছি মৌরি, এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি রাঁধুনি। মিডিয়াম লো আছে সব উপাদানগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে।
আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে। এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে গ্রাইন্ড করে নেব। এবারে মিডিয়াম আছে একটা প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিচ্ছি। দুটো শুকনো মরিচকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দু টেবিল চামচ পরিমাণ রসুন আমি এটাকে খোসা ছাড়িয়ে একটু ছেঁচে নিয়েছি। এই দুটি উপাদানকে তেলের সাথে একটু ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। রসুন আর শুকনা মরিচটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেব দু কাপ পরিমাণ আখের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারবেন, তবে গুড় দিয়ে করলে কালারটাও সুন্দর আসে, স্বাদটাও খুব ভালো হয়। আমি দু কাপ গুড় দিয়েছি। বড়ইটা যদি আপনাদের টক একটু কম থাকে গুড়ের পরিমাণটা কমিয়ে দিতে পারবেন। আমার বড়ইটা একটু টক বেশি, তাই আমি গুড়টা এভাবে অ্যাড করেছি। গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এই গুড়টা। গুড়টা যখন এরকম গলে একটু বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। আমার সরিষা বাটাটা ফ্রোজেন করা ছিল তাই এরকম লাগছে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। সব উপাদান ভালোভাবে মিশিয়ে নেব। মশলা দেওয়ার পরে কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে, খুব বেশি সময় না, তাহলে কিন্তু গুড়টা আবার একেবারে আঠালো হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রেডি করে রাখা বড়ইগুলো। সব উপাদানের সাথে বড়ইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে এখন মিডিয়াম আঁচে এটাকে রান্না করতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে রান্না করে নেওয়ার মাঝখানে অবশ্যই আপনারা নাড়ার মাঝখানে একটু এরকম গালিয়ে দেওয়ার চেষ্টা করবেন। বড়ইয়ের যে ভিতরের অংশগুলো আছে সেগুলো যেন অন্যান্য উপাদানের সাথে খুব ভালোভাবে মেরিনেশন হয়। এখন এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা আমি গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সত্যি বলতে এরকম মশলা দিয়ে যদি আচারটা তৈরি করেন আপনার হাতে সেই সুগন্ধটা পরবর্তী দিনও থেকে যাবে। মশলাটাকে ভালোভাবে মিক্স করে নিলাম আমি আচারের সাথে। দুই টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার অ্যাড করে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
ভিনেগারটা অ্যাড করার পরে দেখবেন যে এরকম একটু পাতলা পাতলা মনে হবে আচারটা, সমস্যা নেই, আপনারা এভাবে নেড়ে চেড়ে জাল করে নেবেন। কিছুক্ষণ পরে খুব সুন্দর আঠালো একটা ভাব চলে আসবে, সে পর্যন্ত আমি ওয়েট করছি। আমার আচারটা কিন্তু নামিয়ে নেওয়ার জন্য রেডি হয়ে গেছে। ঠিক এইরকম টেক্সচারটা যখন চলে আসবে তখন এই আচারটাকে নামিয়ে নিতে হবে। যেরকম দেখতে পাচ্ছেন নামানোর কিছুক্ষণ পরে কিন্তু আরেকটু আঠালো হয়ে যাবে। আর যে সুন্দর একটা স্মেল ছড়াচ্ছে, আমার কিচেনে না আসলে আপনাদেরকে আমি বোঝাতে পারছি না। তো অবশ্যই আপনারা এই বড় সিজনে এটা নিজে নিজে মশলাটা তৈরি করে ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আমি সরাসরি প্রেজেন্টে চলে যাব, একটু ঠান্ডা করে নিই।
আমার আচারটা পুরোপুরি রেডি পরিবেশনের জন্য। তবে অন্যান্য রেসিপির মতো গরম গরম নয়, আচারটা ঠান্ডা হলেই এর মজাটা দ্বিগুণ হয়। ভিউয়ার্স, একটা কথা আমি বলে রাখছি, আমার এই আচারটা ফুরাতে কিন্তু খুব কম সময় লাগবে, সেজন্য আমি ভিনেগারটা কম অ্যাড করেছি। তবে আপনারা যদি দীর্ঘ সময় এটাকে সংরক্ষণ করতে চান, ভিনেগারের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিতে হবে। ভিনেগারটা বাড়িয়ে আচারটা তৈরি করলে রুম টেম্পারেচারে ছয় মাস পর্যন্ত এবং নর্মাল ফ্রিজে এক বছর পর্যন্ত এই আচারটাকে সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই আচার খাওয়ার সময় হাত লাগাবেন না আর ভেজা চামচ দিয়ে এটাকে তুলবেন না, তাহলে আচারে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস পড়ে যায়। আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।